আলহামদুলিল্লাহ। তো আমাদের সিলিং ফ্যানের কয়েল বাঁধা মেশিনের সাথে এবার নতুন সংযোজন হয়েছে আপনার টেবিল ফ্যান। আপনি এখন থেকে আমাদের এই অটো সিলিং ফ্যানের কয়েল বাঁধা মেশিনের সাথে আপনি সকল প্রকার high speed fan, Johnny fan এবং টেবিল ফ্যানের কয়েলও বাঁধাই করতে পারবেন অনায়াসে এবং খুবই সহজে, কোনো ভোগান্তি ছাড়াই আপনি একই মেশিন দিয়ে সিলিং ফ্যানের কয়েল এবং টেবিল ফ্যানের হাই স্পিড ফ্যানের কয়েল বাঁধাই করতে পারবেন। এখন থেকে আমাদের নতুন মডেলের এই মেশিনটি, এই আইটেমটি আমরা, আপনারা জানেন যে ইতিপূর্বে ছিল না, আমরা এটা নতুন সংযোজন করেছি। তো আমরা আপনাদেরকে যদি একটু দেখাই যে আমরা কিন্তু এই মেশিন দিয়ে সিলিং ফ্যানের কয়েল বাঁধাই করছি পাশাপাশি। তো এখন আপনাদেরকে দেখাবো যে টেবিল ফ্যানের কয়েলকে কীভাবে বাঁধাই করবেন। আমি কিন্তু ডাইসটা এই যে সেট আপ করেছি। তো আমি এখানে যদি আপনাকে সহজেভাবে দেখাই যে আমি যদি এখন মোটরটা অন করি, দেখবেন যে এগুলো কিন্তু ঘুরবে এবং কয়েল কিন্তু বাঁধাই হবে। এই যে দেখেন কত সুন্দরভাবে কয়েল বাঁধাইছে। আমি তিরিশ প্যাচ দিয়েছিলাম, যার কারণে এখানে তিরিশ প্যাচ হওয়ার পরে বন্ধ হয়ে গেছে। এই যে তো এভাবে আপনি যত প্যাচ দিতে চান তত খুব সহজে কিন্তু অনায়াসে আপনি এখানে এই কয়েলগুলো বাঁধাই করতে পারবেন। টেবিল ফ্যানের, হাই স্পিড ফ্যানের, জনি ফ্যানের, যে কোনো টেবিল ফ্যানের কয়েল আপনি অনায়াসে আমাদের এই অটো মেশিন দিয়ে আপনি বাঁধাই করতে পারবেন। যাদের মেশিন প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের যখন টেবিল ফ্যানের কয়েল বাঁধা প্রয়োজন হবে তখন অবশ্যই আপনারা এই ডাইসটা ব্যবহার করবেন। এটা কিন্তু টেবিল ফ্যানের কয়েল বাঁধা, এটা অবশ্যই যে টেকনিশিয়ান সে দেখলে বুঝতে পারবেন। এটা হলো আপনার টেবিল ফ্যানের কয়েল বাঁধা ডাইস। ডাইস যখন যেটা প্রয়োজন তখন সেটা কিন্তু লাগাবেন। এই দেখেন এটা, এবং অবশ্যই এই সেটটা কিন্তু লাগাবেন। এই সেটটা কিন্তু খোলা থাকবে, আমরা খুলে দেবো। আপনি যখন সিলিং ফ্যান বাঁধাই করবেন তখন এই পুরো সেটটা কিন্তু এখান থেকে খুলবেন, এখান থেকেও খুলবেন, এটা আলাদা রাখবেন। যখন আপনি সিলিং ফ্যান বাঁধাই করবেন তখন এই ডাইস দিয়ে বাঁধাই করবেন, যখন টেবিল ফ্যান বাঁধাই করবেন তখন অবশ্যই আপনি এই ডাইসটা লাগাবেন, এইটার এই সেটটা লাগাবেন এবং এই সেট এই সেটটা লাগাবেন। এই আর ওয়্যারটা তখন এই নিচে রাখবেন, এইখানে একদম এই যে অসার অসারের সোজাই সোজা সোজা নিচে রাখবেন। আর সিলিং ফ্যান বাঁধাই করার সময় কিন্তু পিছনে রাখা লাগে, আর টেবিল ফ্যান বাঁধাই করার সময় এখানে রাখবেন, এটা খুলে এটা খুলে রাখবেন, আবার এটা সেট করবেন। এই এভাবেই কিন্তু আপনি টেবিল ফ্যান এবং সিলিং ফ্যান একই মেশিনে বাঁধাই করতে পারবেন।